রুটি, পরোটা, ইডলি, ধোসা খেয়ে খেয়ে একঘেয়েমি বোর হয়ে গেলে বাড়িতে সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও ভেবে পাচ্ছেন না টিফিনে কী নাস্তা বানাবেন, তাহলে এই নাস্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও ভেবে পান না যে কি বানাবো, তাহলে এই নাস্তাটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন। খেতেও অনেক মজার হয় আর হেলদি হয় এই নাস্তা রেসিপিটি, আর খুব কম সময়েও বানিয়ে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি নাস্তা রেসিপিটি বানাচ্ছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নাস্তাগুলো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি গমের আটা। নাস্তাটা আমি গমের আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন, এক চা চামচ দিয়ে দিচ্ছি জোয়ান, আর দিয়ে দিচ্ছি দুই চামচের মতো সাদা তেল ময়নার জন্য। ময়নের তেলটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি হাত দিয়ে বেশ ভালোভাবে ময়ানটাকে মাখিয়ে নেব। ময়ানটাকে বেশ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পুরো পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে, নইলে কিন্তু ডোটা খুব বেশি নরম হয়ে যাবে। ডোটা খুব বেশি নরমও করব না, আবার খুব বেশি শক্তও করব না, মাঝামাঝিভাবে ডোটাকে মথে তৈরি করে নেব। তো দেখুন এইভাবে করে আমি ডোটাকে মথে তৈরি করে নিয়েছি। দিয়ে এখন এই ডোটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। আর ততক্ষণে আমি এদিকে বাকি কাজটা করে নেব। তো এখানে দেখুন আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে পেঁয়াজের লেয়ারগুলোকে দেখুন হাত দিয়ে একটু হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা যে পরিমাণ নাস্তাটা বানাবেন সেই হিসেবে পেঁয়াজ কুচিটা নিয়ে নেবেন। তো পেঁয়াজের লেয়ারগুলোকে ছাড়িয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে আমি সবজি মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিকেন কারি মশলা। এই মশলাগুলো যদি আপনাদের কাছে না থাকে তাহলে চাট মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি চা চামচে দুই চামচ সুজি। এখানে আমি দুই চামচ সুজি ব্যবহার করেছি, পরে লাগলে আরও দেব। দিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। আর নুন দেওয়ার কারণে পেঁয়াজ থেকে যে পানিটা বের হয়ে আসবে এই সুজি দেওয়ার কারণে সেই পানিটা কিন্তু সুজিতে টেনে নেবে, তার জন্য সুজিটা দেওয়া, সুজিটা দিলে পানিটা টেনে নেবে আর নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। তো আলতো হাতে বেশ ভালো করে আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি। তারপর দেখুন আলতো হাতে বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমার আর সুজি লাগছে না, দুই চামচ সুজিতে আমার হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে যদি দেখেন খুব বেশি নরম বা পানি পানি ভাব লাগছে তাহলে আরও দুই এক চামচের মতো সুজি দিয়ে সুজি দিয়ে মাখিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবেন। তো এখন আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমার ডোটা কিন্তু পাঁচ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি ডোটাকে আবারও বেশ ভালো করে একটু মথে নিচ্ছি। ডোটাকে আবারও বেশ ভালো করে একটু মথে নিতে হবে।
ডোটাকে আবারও বেশ ভালো করে আমি মথে নিলাম। দিয়ে এই ডোটা থেকে এখন আমি দুই ভাগে ভাগ করে নেব লেচির জন্য। আর লেচিগুলো আমি একটু বড় সাইজ করে বানিয়ে নিচ্ছি, কারণ একটা লেচি থেকে দুটো নাস্তা তৈরি হবে। আপনারাও এভাবে লেচিগুলোকে বড় সাইজ করে বানিয়ে নেবেন। আর লেচিগুলোকে আমি দেখুন বেশ ভালোভাবে গোল করে তৈরি করে নিচ্ছি। এইভাবে করে আপনারাও করে নেবেন। তো লেচিগুলোকে বেশ ভালোভাবে গোল পাকিয়ে নিয়েছি। দিয়ে এখন এই বাটিটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন একটা পিঠের মধ্যে আমি অল্প আটা ছড়িয়ে নিলাম। দিয়ে একটা লেচি নিয়ে নিচ্ছি বেলার জন্য। আর লেচিটাকে আমি আটার মধ্যে দেখুন হাত দিয়ে দুই পিঠ বেশ ভালো করে প্রেস করে নিচ্ছি। দিয়ে তারপর আমি এটাকে বেলে নেব, পাতলা করে রুটির মতো করে বেলে নেব। আর বড় সাইজ করে রুটিটাকে আমি বেলে নেব। আর নাস্তাটা আমি আটা দিয়ে বানাচ্ছি, তার জন্য আমি বেলার জন্য আটা দিয়েই বেলছি। আপনারা যদি ময়দা দিয়ে নাস্তাটা বানান তাহলে ময়দা দিয়ে রুটিটা বেলে নেবেন। আর এখানে কিন্তু তেল দিয়ে বেলবেন না, আটা বা ময়দা দিয়েই বেলে নেবেন নাস্তাটা। তারপর দেখুন এরকম আমি একটা বড় সাইজ করে রুটি বেলে নিয়েছি। এইভাবে করে বড় করে রুটিটাকে বেলে নিতে হবে। তারপর আমি এর মধ্যে যে পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে রুটির উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটির মধ্যে পেঁয়াজটাকে আমি এভাবে করে বসিয়ে নেব। আর খুব বেশি মোটা করে পেঁয়াজটা দেবার প্রয়োজন নেই, অল্প করে পেঁয়াজটা দিলেই হবে। তো এইভাবে করে পুরো রুটিটার মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটাকে পুরো রুটির মধ্যে দিয়ে নিলাম দেখুন এইভাবে করে। দিয়ে এখন আমি রুটিটাকে এইভাবে করে ফোল্ড করে নেব। আপনারা কাজটা দেখে বুঝতে পারবেন কিভাবে আমি করে নিচ্ছি। এইভাবে করে ফোল্ড করে নেব আর আলতো হাতে রুটিটাকে বসিয়ে নেব। যতগুলো ফোল্ড হবে এইভাবে করে গোটা রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। গোটা রুটিটাকে ফোল্ড করে নিয়ে তারপর দেখুন রুটির এই দুই সাইড আমি বেশ ভালোভাবে আঙুল দিয়ে চেপে বসিয়ে নেব। আর নিচের এই রুটির অংশটাকে ভালোভাবে বসানোর প্রয়োজন নেই, এটা আপনা আপনি বসে যাবে, যেহেতু নাস্তাটা আটা দিয়ে তৈরি করা। যদি ময়দা দিয়ে তৈরি করেন তাহলে পানি দিয়ে এই অংশটাকে বসিয়ে নেবেন। দিয়ে ভালোভাবে দুই পিঠ দেখুন আলতো হাতে বসিয়ে নিচ্ছি রুটিটাকে। এইভাবে বেশ ভালো করে রুটিটাকে বসিয়ে নিয়ে তারপর আমি দেখুন একটা ছুরি দিয়ে রুটিটাকে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে করে মাঝ বরাবর রুটিটাকে কেটে নিতে হবে। রুটিটাকে মাঝ বরাবর কেটে নিয়ে তারপর দেখুন এক সাইডে আমি লাগিয়ে নিচ্ছি এক পিস, আর এক পিস আমি নিয়ে নেব। দিয়ে রুটিটাকে দেখুন এইভাবে করে আমি গোল করে গুটিয়ে নেব। আর কাজটা করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই বুঝে নিতে পারছেন কীভাবে আমি করছি। এভাবে করে পুরো রুটিটাকে গোল করে গুটিয়ে নিলাম। দিয়ে আলতো হাতে চাপ দিয়ে লেচিটাকে ভালো করে বসিয়ে নেব। আর উপর থেকে অল্প আটা ছিটিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে এভাবে করে লেচিটাকে বেশ ভালো করে বসিয়ে নিতে হবে। তো দেখুন লেচিটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর দুই পিঠ দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে করে বাকিগুলোকেও আমি তৈরি করে নেব।
সবগুলো লেচি তৈরি করে নিয়ে দেখুন আমি একটা লেচি নিয়ে নিলাম বেলার জন্য। দিয়ে আবার একটু আটা ছিটিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে আমি পরোটাটাকে বেলে নেব। যেহেতু এর মধ্যে পেঁয়াজ দেওয়া আছে তার জন্য আলতো হাতে পরোটাটাকে বেলে নিতে হবে। এভাবে করে আপনারাও আলতো হাতে বেলে নেবেন। আর পরোটাগুলোর মধ্যে দেখুন অনেকটাই কিন্তু লেয়ার তৈরি হয়েছে। তো একটা পরোটা আমার দেখুন বেলে নেওয়া হয়ে গেল। এইভাবে করে পরোটাটা খুব সহজেই আলতো হাতে বেলে নেবেন। দিয়ে এখন আমি এই পরোটাগুলোকে ভেজে নেব। তো দেখুন এখানে আমি একটা তাওয়া মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি মিডিয়ামভাবে। দিয়ে একটা পরোটা দিয়ে দিলাম। দিয়ে পরোটাটাকে আমি প্রথমে উল্টো পাল্টা করে দুই পিঠ ভেজে নেব। প্রথমে কিন্তু তেল দেব না, দুই পিঠ একবার করে আমি উল্টো পাল্টা করে ভেজে নেব। তারপর আমি তেল দিয়ে পরোটাটাকে ভাজবো। তো দুই পিঠ দেখুন উল্টো পাল্টা করে নিলাম। দিয়ে এখন আমি পরোটার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেল, ঘি বা বাটার দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। আর তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে আপনাদের পছন্দ মতো দিয়ে পরোটাগুলো ভেজে নেবেন। আর মিডিয়াম ফ্লেমে পরোটাগুলো ভেজে নেবেন। আর সুন্দর একটা কালার আসা অবধি দেখুন পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি উল্টো পাল্টা করে। এইভাবে আপনাদের পছন্দ মতো কালারে আসা অবধি পরোটাটাকে ভেজে নেবেন। তো একটা পরোটা আমার ভাজা হয়ে গেল। আর মাশাআল্লাহ দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার হয় এই পরোটাগুলো। আর বাকি পরোটাগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। তো মাশাআল্লাহ দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও অনেক মজার হয় এই পরোটাগুলো, আর হেলদিও হয়। তো অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এই নাস্তাটা খেতে দুর্দান্ত লাগে। বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর কেমন লাগলো আজকের এই নাস্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।